অধ্যকার জরুরি আইন শৃঙ্খলা বিষয়ের মিটিং এর সম্মানিত সভাপতি বিরল উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মহোদয় উপস্থিত রয়েছেন, বিরল উপজেলা চেয়ারম্যান মহোদয়, আরো উপস্থিত রয়েছেন বিরল উপজেলার প্রাক্তন চেয়ারম্যান মহোদয়, বিএনপি বিরল বিএনপি শাখার বিএনপি উপজেলার সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি মহোদয়, আরো উপস্থিত রয়েছেন জামায়াতের জেলা আমির মহোদয় এবং শিবিরের প্রতিনিধি, আরো রয়েছেন ছাত্র দলের প্রতিনিধিবৃন্দ, ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন সদস্যবৃন্দ এবং আরো যারা আমাকে শুনছেন, আসসালামু আলাইকুম। আমি আলোচনার শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি জাতির সেই বীর ছাত্র সন্তান যাদের এই আন্দোলনের মাধ্যমে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। এই দ্বার উন্মোচনের পথে আমাদের এই ছাত্র সমাজ যারা অকুতোভয় ছাত্র নিজের জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এটা একটা উত্তরণ কাল আমার কাছে মনে হচ্ছে। এই উত্তরণ কালে সম্ভাবনার যে সূর্য উদিত হয়েছে, এই সম্ভাবনা যাতে কোনো ক্রমে ম্লান না হয়ে যায় সে বিষয়ে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিরলের জামাত, বিএনপি, ছাত্র সমাজ, ছাত্র দল যারা আছেন সবার প্রতি, কারণ জাতির এই দুর্দিনে বিশেষ করে থানা এবং উপজেলা প্রশাসন আপনাদের আপনারা আমাদেরকে যে হেল্প করেছেন আসলে এটা নজিরবিহীন। আপনাদের এই সহায়তার কারণেই হয়তো আমরা এই সুন্দর একটি পরিবেশে বসে এই আলোচনাটা করতে পারছি। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় প্রায় কথাটা বলেন যে এই প্রতিষ্ঠান থানা বলেন, উপজেলা বলেন বা সরকারি প্রতিষ্ঠান, এগুলো তো রাষ্ট্রের। যদি এগুলো আজকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতো তাহলে হয়তো আমরা এই যে আপনারা আসছেন আমরা বসছি, চেয়ার টেবিলগুলো এখানে থাকতো না, আমরা বসতে পারতাম না। তো অন্যান্য বাংলাদেশের অন্যান্য উপজেলার তুলনায় বিরলে আমরা বিরলে আমরা যারা আছি আপনাদের সহযোগিতায় এবং আপনাদের সরাসরি যে সহযোগিতা করেছেন এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, এগুলো নিয়ে আমরা কিন্তু অনেক ভালো আছি এবং এই ভালোটাকে আমাদের ধরে রাখতে হবে। আপনারা জানেন যে সম্প্রতি কিছু বিষয়ে আমার পুলিশ প্রশাসনে যারা আমরা রয়েছি, আমরা কিন্তু চেইন অফ কমান্ডের চাকরি করি। চেইন অফ কমান্ড এমন একটা জিনিস যে এই চেইন অফ কমান্ড ব্রেক করলে আপনাকে হয়তো ঝরে যেতে হবে অথবা আপনি চাকরিতে থাকতে পারবেন না। ইন্টারনাল বিষয় আমি ওভাবে বলতে চাচ্ছি না, তবে এতটুকু বলি যে চেইন অফ কমান্ডে থাকার পরেও আমি আমার উপর অর্পিত দায়িত্ব যতটুকু নিরপেক্ষতার সহিত পালন করা যায় আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। এবং আমি মনে করি এই যে আপনারা আজকে আমাদেরকে হেল্প করেছেন, এটা হয়তো এই কারণে এটা হয়তো হয়েছে, সিম্প্যাথিটা আপনাদের উপর করেছি। আপনাদেরকে আবার ধন্যবাদ। এখন কিছু কিছু সংবাদ আসতেছে, বিভিন্ন ঘটনা আসতেছে, আমার পুলিশের যারা রয়েছেন সদস্যরা একটু মোরালি ডাউন হয়ে গেছেন, এটা আমরা গিয়ার আপ করার চেষ্টা করছি প্রতিনিয়ত। আমাদের নতুন আইজিপি ইন্সপেক্টর জেনারেল মহোদয় দায়িত্বভার নিয়েছেন, তিনি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেছেন। সেই দিক নির্দেশনা বাস্তবায়নে আমি কাজ করছি। আমাদের আমাদের যে অফিসার ফোর্স গুলো রয়েছে তাদেরকে মেন্টালি গিয়ার আপ করার চেষ্টা করছি। আমি তাদেরকে সবসময় বলছি যে জামাত, বিএনপি, ছাত্রদল, ছাত্র সমাজ সবাই আমাদের সাথে রয়েছেন, তারা আমাদের পাশে রয়েছেন। তারা যদি আমাদের সাথে না থাকতেন, পাশে না থাকতেন, তাহলে হয়তো তোমাদের আমাদের থানা আক্রান্ত হতো, আমরা হয়তো আরো এত ভালো পরিস্থিতিতে থাকতে পারতাম না। তো আমি আশা করছি আমার যে অফিসার ফোর্স রয়েছে তাদের মধ্যে যে একটা আতঙ্ক, একটা ভয়, একটা মোরাল ডাউন হয়েছিল, সেটা খুব দ্রুতই কেটে উঠবে। কেটে উঠলে আমরা আবার পুরো উদ্যমে কাজ শুরু করব। সম্মানিত উপস্থিতি, বিরলের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমাদের সবার। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা জানেন যে এই সময়ে দেখা যাচ্ছে যে জামাত বিএনপি নয়, এই থার্ড কোন পার্টি দেখা যাচ্ছে এই ঘোলা পানিতে মাছ শিকারের জন্য তারা আসছেন, তারা এসে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে ভাঙচুর করছেন, এরকম সংবাদ আসতেছে, সরকারি নাম্বার আসে। তো এটা যেন না হয় এ বিষয়ে আপনারা তো সর্ব সার্বক্ষণিক সহযোগিতা করছেন এবং আপনাদের হেল্প যখন আমরা যেভাবে চাচ্ছি আমরা কিন্তু পাচ্ছি। বিশেষ করে নাজমুল ভাই আছেন, উপজেলা চেয়ারম্যান মহোদয়, বাবুল ভাই, সবাইকে, এই যে এক এক প্রাক্তন উপজেলা চেয়ারম্যান মহোদয়, সবার সাথে আমি যোগাযোগ করেছি, সবাই কিন্তু যথেষ্ট হেল্প করেন এবং এই বিষয়গুলোকে তাৎক্ষণিকভাবে ট্র্যাকেল দিচ্ছে। তবে দীর্ঘদিনের মানুষের যে ক্ষোভ, মানুষের যে বঞ্চনার শিকার হয়েছে মানুষ, এই ক্ষোভটা মানুষ ঝাড়ছে, এগুলো আসলে ব্যক্তি পর্যায়ে হচ্ছে। ধর্মীয় সম্প্রীতি নষ্ট বা দাঙ্গা এই ধরনের কোনো ঘটনা আসলে বিরলে অন্তত ঘটছে না। তো ব্যক্তি পর্যায়ে যে ক্ষোভগুলো ঘটছে এগুলো মনে হয় দ্রুত মিনিমাইজ করা আমাদের সবার দরকার। এ বিষয়ে আমি একটু আহ্বান করবো আপনাদেরকে যে প্রত্যেকটা ইউনিয়নে যদি আপনারা একটু কুইক রেসপন্স টিম গঠন করেন, যে টিমটার কাজ হচ্ছে যদি এরকম কোনো সংবাদ পায় অন্তত ওই টিমের সদস্যদের মোবাইল নাম্বারগুলো যদি আমাকে দেন থানায়, আমরা যোগাযোগ করতে পারবো। ইউনো স্যার কাছে দেন, ইউনো স্যার যোগাযোগ করতে পারবেন। দ্রুত হয়তো সমস্যার সমাধান করা সম্ভব হবে। আর আমার পুলিশ প্রশাসন মাঠে নেমে যাবে, যেহেতু তাদের মধ্যে অফিসার ফোর্সের মধ্যে একটু ভীতি আছে, এই কুইক রেসপন্স টিমের টিমের সাপোর্ট আমরাও নিতে পারবো। দেখা গেল যে আগামী দুই একদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হলে পুলিশ মাঠে নামলে আমরা কোথাও মুভ করলে হয়তো কুইক রেসপন্স টিমটারও হেল্প নিতে পারবো। আমাদের যে সমস্যা ধীরে ধীরে কাটিয়ে উঠতে উঠতে পারবো ইনশাল্লাহ, হয়তো কয়েকদিন সময় লাগবে। এই যতটুকু সময় আমাদের লাগে এখানে প্রত্যেকটা বিএনপি জামাত থেকে শুরু করে ছাত্রদল, ছাত্র সমাজ সবার কাছ থেকেই আমরা প্রত্যক্ষ সহযোগিতা কামনা করছি। আর বিশেষ করে রাতে আমি খেয়াল করেছি যে শহর থেকে ভ্যান নিয়ে কিছু লোক আসছে, হাতে বড় বড় দা, মানুষের মধ্যে তো আতঙ্ক রয়েছে। তো এই যে থার্ড পার্টি যারা আসছে এদেরকে যদি প্রতিহত করা যায়, আপনারা করছেন কাজগুলো, আপনারা সুচারুভাবেই করছেন, এগুলো যদি আরেকটু একটু নজর দেওয়া যায় তাহলে মনে হয় অন্যান্য উপজেলার চেয়ে বিরল উপজেলায় আরো দ্রুততম সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। আমি আবারও আমাদের যে ছাত্র সমাজ রয়েছেন, ছাত্র সমাজকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা আমার পাশে যে মানুষটি বসা আছে সে মানুষটি হচ্ছে আমাদের ভাই, আমার বোন, আমরা একই কমিউনিটি থাকি, একই জায়গায় বসবাস করি। সুতরাং আমাদের মধ্যে একটা ইমানদার মানুষের বৈশিষ্ট্য হচ্ছে যদি তার প্রতিবেশী তার হাত থেকে রক্ষা পায়, সুরক্ষিত থাকে, এটাই কিন্তু একটা ইমানদার মানুষের বৈশিষ্ট্য। সুতরাং যারা আমাদের আশেপাশ রয়েছে তারা যেন সুরক্ষিত থাকে এ বিষয়ে আমরা সবাই সজাগ থাকব। সবশেষে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ সম্ভবত তার একটা কবিতার পংক্তি আছে, আমি বলি এর মধ্যে, যে হিন্দু মারো, মুসলিম মারো, বৌদ্ধ মারো, শুধু তুমি জেনো তুমি মানুষই মেরেছ, আর এই মানুষ শব্দটাকে যদি ভিতর থেকে উচ্চারণ করো তাহলে তুমি কাঁদবে। আমি আশা করছি যে বিএনপি জামাতের যে নেতৃবৃন্দ রয়েছেন এবং ছাত্রদল রয়েছেন, বলিষ্ঠ হাতে এই অনাচারগুলোকে আমরা দমন করব এবং বিরলকে বিরলকে দ্রুততম সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সহায়তা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।